তো গাইস, স্ক্রিনে যে ধরনের ভিডিওগুলো দেখতে পারেন, এরকম ধরনের ভিডিও থেকে আপনারা যে কোনো একটা মেনের মাথা বা ফেসটাকে আপনারা কীভাবে সোয়াইপ করবেন সেটা কিন্তু আপনাদের কাছে এই ভিডিওতে এ টু জেড দেখানোর ট্রাই করবো। তো হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা যে কোনো ভিডিওতে যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, এরকম ধরনের ফেসটাকে আপনারা সোয়াইপ করার জন্য প্রথমে আমাদেরকে একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। সেই ওয়েবসাইটটির নামে আপনার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমরা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে দিচ্ছি, সেই ওয়েবসাইটটি আমরা এখানে সার্চ করব। ওয়েবসাইটের নামটি এখানে সার্চ করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু ওয়েবসাইটে এসে পড়েছে। তো আপনারা এখান থেকে চাইলে আপনারা লোগো দেখেও ক্লিক করতে পারেন, আলতু ফালতু ওয়েবসাইটে না যেয়ে, যেহেতু এটা ফ্রি, একদমই ফ্রি ভার্সন, এটা কোনো কিন্তু কোনো পেড না। তো আমরা এই আমরা সেই ওয়েবসাইটটিকে ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন খুবই সহজ কিন্তু। তো খুবই সহজ বলতে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর অপশন দেওয়া আছে, উপরে ইমেজের অপশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে যে ভিডিওটাকে আমরা নিতে চাচ্ছি, সো আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে দিব, যেটা থেকে এখানে আমরা ফেসটাকে সোয়াইপ করতে চাচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, তো আমরা এই ইমেজের উপরে ক্লিক করে আমরা যে ইমেজটি নিতে চাচ্ছি ফেসটাকে সোয়াইপ করার জন্য সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচেতে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে সোয়াইপ নামে একটা অপশন দেওয়া আছে। তো আমরা এখানে সোয়াইপের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু ভিডিওটা অনেক সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দুইটা ভিডিও দিয়েছে, বিফোর অ্যান্ড আফটার। তো আমরা এখান থেকে যদি বিফোরটা আপনাদেরকে ওপেন করে দেখাই, এখানে কিন্তু অনেকটা গোলা লাগছে। তো আপনারা যেই টাইমে কাজ করবেন অনেকটা এইচডি কোয়ালিটি পাবেন। এখান থেকে ভিডিওটি দেখার পর ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন দেওয়া আছে। তো আমরা এই ডাউনলোড অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটি সরাসরি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন।